গোপনে এক চুক্তি, দেশের কেউ জানল না, কিন্তু সেটি প্রকাশ করেছে এক কর্মকর্তা, আর ফলাফল হিসেবে তিনি চাকরি হারিয়েছেন। এটির বিষয়ে আজকে কথা বলবো, বাংলাদেশের সাথে আমেরিকার একটি গোপন চুক্তির বিষয়ে। 2025 সালের জুলাইয়ে বাংলাদেশ ও আমেরিকার মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। এটি হচ্ছে NDA, Non Disclosure Agreement. এই চুক্তিটিতে শর্ত হচ্ছে যে এই চুক্তিটি কখনোই প্রকাশ করা যাবে না, সরকার এবং কর্মকর্তা ব্যতীত বাইরের কেউ জানবে না, এমনকি বেসরকারি অংশীদার যারা আছে তারাও জানতে পারবে না। এই চুক্তিটি বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ বলে আমি মনে করি। চুক্তিটির বিষয়ে আমরা সাধারণ জনগণ জানতে পারবো না, এমনকি সংশ্লিষ্ট যারা ব্যবসায়ী আছে তারাও জানতে পারবে না। এই চুক্তি প্রকাশ করে চাকরি হারিয়েছে একটি কর্মকর্তা। জাতীয় রাজস্ব বোর্ডের এক কর্মকর্তা এই তথ্যটি ফাঁস করেন এবং তিনি বিশ্বাস করেন বাংলাদেশের জনগণের এই তথ্যটি সম্পর্কে বা এই গোপন নথির সম্পর্কে জানার প্রয়োজন আছে। কিন্তু সরকারি আইন অনুযায়ী গোপন কোনো নথি প্রকাশ করলে সেটি হয় আইন বিরোধী কাজ, তাই তাকে আইন মোতাবেক চাকরি থেকে বহিষ্কার করা হয়। কিন্তু এই গোপন চুক্তি কি বাংলাদেশের ভবিষ্যতে কোনো কালো দাগ ফেলবে বা ভবিষ্যৎ কি উজ্জ্বল করবে, এই বিষয়টি নিয়ে আমাদের অনেক চিন্তার বিষয়। যেহেতু আমরা জানি না এই গোপন চুক্তিটি কিসের জন্য হয়েছে এবং চুক্তিতে কি কি উল্লেখ রয়েছে, তাই এটা নিয়ে আমাদের অনেক চিন্তার বিষয় রয়েছে। এই গোপন চুক্তি করার সময়ে বাংলাদেশের পক্ষে অনেক বিশ্লেষক অংশগ্রহণ করতে পারেনি। যুক্তরাষ্ট্র চাচ্ছে বাংলাদেশ যেন চীন থেকে বিমুখ হয়ে পড়ে, মানে চীনের থেকে ব্যবসায়িক সম্পর্ক দূরত্ব তৈরি করে এবং যুক্তরাষ্ট্রের প্রতি তাদের ব্যবসায়িক সম্পর্কটা আরও সুদৃঢ় করে এবং পাশাপাশি তাদের ইচ্ছার বাহিরে গিয়ে কোনো ধরনের বাণিজ্যিক চুক্তি বাংলাদেশ করতে পারবে না বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। কিন্তু এই চুক্তিটির বিষয়ে সরকারিভাবে জনগণকে কিছুই জানানো হয়নি এবং বিশ্লেষকদের মতে এই চুক্তিটি বাংলাদেশে প্রথম স্বাক্ষরিত হয়, যেটি গোপন নথি বা গোপন চুক্তি ব্যবসায়িক ক্ষেত্রে। দেশকে নিয়ে কোনো গোপন চুক্তি করা হলে সেটি জানার অধিকার কি আমাদের সাধারণ নাগরিকদের নেই? এই প্রশ্নটি এখন সবার মনে মনে। আর যিনি সাহস করে এই গোপন নথিটি ফাঁস করেছিলেন, তার যে চাকরি হারালো, এখন পরবর্তীতে কেউ কি আর সাহস করবে দেশের ভালোর জন্য কোনো কিছু প্রকাশ করার?